বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি খুব সিম্পল একটা সবজির রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স। এটা আপনারা সবাই পারেন, আমি তারপরে নতুনদের জন্য একটু শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর 2 কুচ রসুন দিলাম। আমি একটু সবজিতে রসুন কুচি কুচি করে দিই। পেঁয়াজ নরম ভাজা হয়ে এসেছে। এবার আমি এখানে একটা পেস্ট রেডি করে নিলাম। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আমি ঢেঁড়সের মধ্যে একটু মরিচ কম খাওয়া হয়, বেশি দেওয়া যায় না ঢেঁড়সে, এই জন্য মরিচটা একটু কম দিয়েছি। আর 1 চামচ লবণ দিয়ে পেস্ট করে নিলাম, এটা দিয়ে দিচ্ছি। বাটিতে অল্প পানি দিয়ে কষিয়ে নিব। এই তো মরিচ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প চিংড়ি মাছ। তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। যতটুকু ঝোলের পরিমাণ রাখবো ওইটুকুই পানি দিচ্ছি, কারণ ঢেঁড়স আমি বেশি সিদ্ধ করব না, এই জন্য ঝোলের পরিমাণটা কমিয়ে দিলাম। এই তো ঝোলটা ব্লক দিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঢেঁড়সটা দিয়ে দিব। আমরা ঢেঁড়সটা এভাবে করে রান্না করি, তখন ঢেঁড়স একদম পিছলা নরম হয়ে যায় না, লেটকায় যায় না, একটু শক্ত শক্ত থাকে, সবুজও থাকে, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর হয়। আমি ছোটো ছোটো ঢেঁড়স পেয়েছি, এগুলাকে আমি এই জন্য দুই ভাগ করি নাই, গোটায় রেখেছি। একটু মুখের অংশ দিয়ে একটু হালকা হালকা করে ফালি করে দিলাম, যেন ঢেঁড়সের ভিতর রসটা ঢুকে। জাস্ট 2 মিনিট রান্না করব আমি। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি আমি। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা সবজি রেসিপি। আমার এই ঢেঁড়সের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।